আকাশে সূর্য কয়টা? একটা। চাঁদ কয়টা? একটা। যখনই ব্যতিক্রম কিছু ঘটে, এগুলার দুইটা ব্যাখ্যা হয়। একটা হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা, আরেকটা হচ্ছে আধ্যাত্মিক বা ধর্মীয় ব্যাখ্যা, অথবা বিভিন্ন মতবাদে এটাকে ব্যাখ্যা করা যায়। রাশিয়াতে এমন এক ব্যতিক্রম ঘটনা ঘটেছে, যে দৃশ্য দেখে ধর্মভীরু মানুষরা ভয় পাওয়া শুরু করছেন। আবার বিজ্ঞানীরা এটাকে নিয়ে গবেষণা করেছেন, এমনকি বিজ্ঞান একটা বক্তব্য দিয়েছে আর ধর্মভীরুরা তারা আরেকটা বক্তব্য দিচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
আকাশে সূর্য কয়টা? একটা। চাঁদ কয়টা? একটা। যখনই ব্যতিক্রম কিছু ঘটে, এগুলার দুইটা ব্যাখ্যা হয়। একটা হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা, আরেকটা হচ্ছে আধ্যাত্মিক বা ধর্মীয় ব্যাখ্যা, অথবা বিভিন্ন মতবাদে এটাকে ব্যাখ্যা করা যায়। রাশিয়াতে এমন এক ব্যতিক্রম ঘটনা ঘটেছে, যে দৃশ্য দেখে ধর্মভীরু মানুষরা ভয় পাওয়া শুরু করছেন। আবার বিজ্ঞানীরা এটাকে নিয়ে গবেষণা করেছেন, এমনকি বিজ্ঞান একটা বক্তব্য দিয়েছে আর ধর্মভীরুরা তারা আরেকটা বক্তব্য দিচ্ছে। কেউ কেউ বলছেন যে এই দৃশ্য কেয়ামতের পূর্ব আলামত হিসাবে যেই ছোটখাটো ঘটনাগুলো ঘটবে, এর মধ্যে একটা যে এরকম অদ্ভুত ঘটনা ঘটতে থাকবে। ভাবা যায় যে একই সাথে একই দেশে ডাবল সূর্য দেখা যায়। আমি কিন্তু স্ক্রিনের এক কর্নার একটা ছবি দিয়ে রাখছি, আপনারা দেখছেনও। রাশিয়ার শাখালিন দ্বীপে এই অদ্ভুত ঘটনাটি ঘটেছে যে একই সময়ে আকাশে দেখা যাচ্ছিল দুটি সূর্য। না না, চোখ কসলে টসলে আপনি এরকম দেখতে পারেন, কিন্তু সূর্য দুইটাই ছিল। এটা এডিটেবল না। দ্বীপটির মানুষ এমন দৃশ্য দেখে অবাক হয়ে গেছেন, আর এই দৃশ্যকে ক্যামেরা বন্দিও করেছেন অনেকে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে এটা একটা অতি প্রাকৃতিক ঘটনা। বিজ্ঞানীরা গবেষণার পর বলছেন এটাকে সানডগ নামে আপনার নাকি আখ্যায়িত করেছেন। এটি সানডগ। এখন সানডগটা কি? বায়ুমণ্ডলীয় অপটিক্যাল ইফেক্ট, মানে প্রতিবিম্ব টাইপের একটা ইফেক্ট, অপটিক্যাল। সানডগকে কখনো কখনো মকসান বা পারহেলিয়াও বলা হয়। এটিকে সূর্যের পাশে উজ্জ্বল আলোর ছায়া বা দাগের মতো দেখা যায়। তার মানে বিজ্ঞান এটার ব্যাখ্যা করছে কি, আপনি যেটা সূর্য দেখতেছেন এটা সূর্য না। লাইক আয়নাতে ধরেন আমরা এখন আমার চেহারাটা আমি আর দুইটা আয়নায় দেখলে ডাবল দেখা যাচ্ছে না? এক জায়গায় দাঁড়াইছি, এক জায়গায় হয়তো গালের এই সাইড, আরেকদিকে গালের ওই সাইড। তো বৈজ্ঞানিক ভাষায় এটাকে তারা যেটা বলতে চাচ্ছে, মকসান বা পারহেলিয়া হচ্ছে সূর্যের পাশে উজ্জ্বল একটা আলোর ছায়া, হালকা প্রতিবিম্ব আকারে, মানে লাইক আয়না এবং আমি প্র্যাকটিক্যালি দুইটা মানুষ, কিন্তু উপস্থিতি হচ্ছে আমার, আয়নাতে আমার প্রতিবিম্ব দেখা যাচ্ছে, তার মানে আয়নার জিনিসটা অদৃশ্য, আমি হচ্ছে রিয়েলিটি। তো ওই রকমই আর কি, যে একটা হচ্ছে সূর্য আর একটা হচ্ছে সূর্যের সামনে একটা আয়নার মতন জিনিস তৈরি হয় বা প্রতিবিম্ব তৈরি হয় বা দাগের মতো দেখা যায়। আবার এটা রাশিয়াতে যে ডান পাশে দেখা গেছে, এটা বাম পাশেও হতে পারে, জায়গাও চেঞ্জ করতে পারে, মাঝে মাঝে তিনটাও নাকি দেখা যেতে পারে। গবেষণা বলছে ভিন্ন কথা, বলছেন যে এটা একটি ভ্রম, মানে বিভ্রান্তি। মূলত ওই অঞ্চলের তাপমাত্রা এতটা কমে গেছে যে বাতাস বরফের স্ফটিক তৈরি করছে, অর্থাৎ দেয়ালের মতন। আর আপনারা জানেন রাশিয়ার কামচাটকা যে প্রদেশ আছে, সেখানে এত পরিমাণ তুষার পড়ছে, আটতলা 10তলা ভবনগুলো তুষারের নিচে ঢাইকা গেছে, সূর্যের আলো নাই বললেই চলে। তো বিজ্ঞানীরা বলছেন যে মূলত এই অঞ্চলের তাপমাত্রাটা এতটাই কমে গেছে যে সেখানে বরফের স্ফটিক, অর্থাৎ ওয়ালের মতন বা বিভিন্ন ধরনের স্ট্রাকচার তৈরি হচ্ছে। সেই কারণে সূর্য একাধিক স্থানে দেখা গিয়েছে। প্রকৃতপক্ষে আকাশে একটি সূর্য ছিল। দেশটির জাতীয় আবহাওয়া পরিষেবা অনুযায়ী সাখালিন দ্বীপে সর্বনিম্ন তাপমাত্রা ছিল -14, আর এটি আরও কমে গিয়ে -23 ডিগ্রিতে নামার সম্ভাবনা রয়েছে। এখন বিজ্ঞানের দৃষ্টিতে আমরা যদি কথা বলি, তাহলে সূর্য একটাই ছিল, যেটা আমরা দেখছি এটা বিভ্রম। কিন্তু ধর্মের দৃষ্টিতে কেউ কেউ এটা নিয়ে বিভিন্ন রকমের হুজুররা বিভিন্ন বয়ান দিয়েছেন, বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছেন। কেউ কেউ এটাকে বলছেন যে কেয়ামতের আলামত, কেউ কেউ বলছেন যে মানব জাতির জন্য সতর্কতামূলক বার্তা আল্লাহ যুগে যুগে প্রেরণ করছেন নবী রাসূলের মাধ্যমে। যখন নবী রাসূল নাই, তখন প্রকৃতিতে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে, ভূমিকম্প হয়, ঝড় হয়, জলোচ্ছ্বাস হয়, তুষার ঝড় হয়, যেন মানুষ সাবধান হয়। তো 2026-এ পৃথিবী অশান্ত, আল্লাহ যেন পৃথিবীরে শান্ত করে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।